সকলকে জানাই জয় যিশু। মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের সামনে গীতসংহিতা অধ্যায় সাত তার পদে পদে বিস্তারিত ব্যাখ্যা করব। পদ সংখ্যা এক থেকে দুই। হে সদাপ্রভু আমার ঈশ্বর, আমি তোমারই শরণ লইয়াছি, আমার সকল তাড়নাকারী হইতে আমাকে নিস্তার করো, আমাকে উদ্ধার করো। পাছে সিংহের ন্যায় আমার প্রাণ বিদীর্ণ করে, খণ্ড খণ্ড করে, যখন উদ্ধারকারী কেহ নাই। গীতসংহিতা সাত পদ এক থেকে দুই এটি ব্যাখ্যা করলে বলা যায় যে দায়ূদ গভীর সংকটে পড়ে ঈশ্বরকে তার একমাত্র আশ্রয় মনে করে শরণ নিচ্ছেন। শত্রুরা তাকে ধ্বংস করতে উদ্যত। তার কাতরতা এবং বিপদের তীব্রতা সিংহের মতো ছিঁড়ে খাওয়া উপমার মাধ্যমে প্রকাশ পেয়েছে। পদ সংখ্যা তিন থেকে পাঁচ। হে সদাপ্রভু আমার ঈশ্বর, যদি আমি সেই কার্য করিয়া থাকি, যদি আমার করতলে অন্যায় লাগিয়া থাকে, যদি আমি প্রণয়ীর অপকার করিয়া থাকি, তবে শত্রু দৌড়িয়া আমার প্রাণ ধরুক, আমার জীবন ভূমিতে দলিত করুক এবং আমার গৌরব ধূলিসাৎ করুক। ঈশ্বরের সন্তানরা, যদি আমরা পদ তিন থেকে পাঁচ ব্যাখ্যা করি, তাহলে এখানে বলা যায় যে দায়ূদ তার নির্দোষতার পক্ষে ঈশ্বরের সামনে শপথ করছেন। তিনি বলেন, যদি তিনি অন্যায় করে থাকেন তবে শত্রুর হাতে ধ্বংস হওয়া ন্যায্য। এটি আত্মবিশ্বাস ও ন্যায়পরায়ণতার এক পরিচায়ক। পদ সংখ্যা ছয় থেকে সাত। হে সদাপ্রভু, ক্রোধভরে উত্থান করো, আমার বৈরীদের কোপের প্রতিকূলে ওঠো, আমার পক্ষে জাগ্রত হও, তুমি বিচারের আজ্ঞা দিয়াছ। জাতিগণের মণ্ডলী তোমাকে বেষ্টন করুক, তাহাদের ঊর্ধ্বে তুমি উচ্চস্থানে ফিরিয়া আইসো। এই ছয় থেকে সাত পদটি ব্যাখ্যা করলে বলা যায়, দায়ূদ ঈশ্বরের ন্যায় বিচারের দাবি করছেন, জানাচ্ছেন। তিনি চান ঈশ্বর যেন তার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের বিচার করেন এবং জাতিগণের মাঝে ন্যায় প্রতিষ্ঠাতা করেন। পদ সংখ্যা আট থেকে নয়। সদাপ্রভু জাতিগণের বিচার করেন। হে সদাপ্রভু, আমার ধার্মিকতা ও আমার আন্তরিক সিদ্ধান্ত অনুসারে আমার বিচার করো। বিনয় করি, দুষ্টগণের দুষ্টতা শেষ হোক, কিন্তু তুমি ধার্মিককে সুস্থির করো। ধর্মময় ঈশ্বর তো অন্তঃকরণ ও মর্মের পরীক্ষক।
এই আট থেকে নয় পদটি ব্যাখ্যা করলে বলা যায়, যেখানে দায়ূদ জানাচ্ছেন ঈশ্বর কেবল বাহ্যিক কর্ম নয়, বরং অন্তরের মনোভাবও বিচার করে। তিনি যেন দাউদের অন্তরের সততা বিবেচনা করে রায় দেন। পদ সংখ্যা দশ থেকে এগারো, ঈশ্বর আমার ঢালধারী, তিনি সরল চিত্রদের ত্রাণকর্তা। ঈশ্বর ধর্মময় বিচারকর্তা, তিনি প্রতিদিন ক্রোধকারী ঈশ্বর। পদ সংখ্যা দশ থেকে এগারো এই পদটিকে ব্যাখ্যা করলে বলা যায়, দায়ূদ ঈশ্বরকে এক নির্ভরযোগ্য রক্ষাকর্তা হিসাবে দেখেছেন বা দেখছেন। প্রতিদিন ক্রোধকারী এই শব্দটি বলার অর্থ ঈশ্বর প্রতিদিনই অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেন, তিনি উদাসীন নন। পদ সংখ্যা বারো থেকে তেরো, মানুষ যদি না ফেরে তবে তিনি আপন খড়গে শান দিবেন, তিনি নিজ ধনুকে চারা দিয়াছেন, তাহা প্রস্তুত করিয়াছেন। উহার জন্য তিনি মৃত্যুর অস্ত্রশস্ত্রে প্রস্তুত করিয়াছেন, তিনি নিজ বাণ সকল অগ্নিবাণে পরিণত করেন। পদ সংখ্যা বারো থেকে তেরো এই পদটিকে ব্যাখ্যা করলে বলা যায় যে এখানে ঈশ্বরের শান্তি ন্যায়সঙ্গত ও প্রস্তুত। যদি পাপী ফিরে না আসে, অর্থাৎ অনুতপ্ত না হয়, তবে ঈশ্বর তার অস্ত্র সাজিয়ে রাখছেন। এটি একটি ন্যায় বিচারের কড়া বার্তা। পদ সংখ্যা চোদ্দ থেকে ষোলো, দেখো, সে অধর্ম গর্ভে ধারণ করে, উপদ্রবে পূর্ণ গর্ভ হয়, মিথ্যাকে প্রসব করে। সে কূপ খনন করিয়া গভীর করিয়াছে, কিন্তু আপনার কৃত গর্তে পতিত হইল। তাহার উপদ্রব তাহারই মস্তকে ফিরিবে, তাহার দৌরাত্ম্য তাহারই মুণ্ডে পড়িবে। পদ সংখ্যা চোদ্দ থেকে ষোলো এই পদটিকে ব্যাখ্যা করলে বলা যায়, এই অংশে দেখা যায় পাপীর ফল তার নিজের উপরই ফিরে আসে। সে যেমন কূপ খোঁড়ে তাতেই সে নিজেই পড়ে। এটি কর্মফল তত্ত্বের একটি গাঢ় উদাহরণ। যেমন বপন করবে তেমনই কাটবে। পদ সংখ্যা সতেরো, আমি সদা প্রভুর ধর্মশীলতা অনুসারে তাহার স্তব করিব, পরাৎপর সদা প্রভুর নামের প্রশংসা গান করিব। এই পদটিকে ব্যাখ্যা করলে বলা যায় যে দায়ূদ তার প্রার্থনা ঈশ্বরের প্রশংসা ও ধন্যবাদ গানের মাধ্যমে শেষ করছেন। তিনি ঈশ্বরের ন্যায়, মহিমা ও পবিত্রতাকে হৃদয় থেকে স্বীকার করেন। ঈশ্বরের সন্তানগণ, আমরা যদি গীতসংহিতা অধ্যায় সাতের এই পদগুলিকে বিশ্লেষণ করি, এগুলি দিয়ে যে শিক্ষণীয় বিষয় আমরা পেয়ে থাকি সেগুলি হল: এক, আত্মসমালোচনার সাহস। দায়ূদ নিজ নিজেকে প্রশ্ন করছেন এবং শত্রুদের মিথ্যা অভিযোগের বিরুদ্ধে নিজের অবস্থান পরিষ্কার করছেন। দুই, ন্যায় বিচারে ঈশ্বরই শেষ ভরসা। তিনি যে ন্যায়বান, এই বিশ্বাসে দায়ূদ তার বিচার ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছেন। পাপের শাস্তি অবধারিত। পাপীরা যেমন গর্ত খোঁড়ে, তেমনি নিজের কৃতকর্মে নিজের পতন ডেকে আনে। চার, প্রার্থনা ও প্রশংসা। সব সংকটের মধ্যেও দায়ূদ ঈশ্বরের প্রশংসা করতে ভোলেন না। ঈশ্বরের সন্তানরা, গীতসংহিতা অধ্যায় সাত এই এক থেকে সতেরো পদ আজ আমি আপনাদের সামনে ব্যাখ্যা ও বিশ্লেষণ করলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। যদি আমার এই বিশ্লেষণ, প্রভুর বাক্যের এই বিশ্লেষণ ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, আর ঈশ্বরের বাক্য যাতে সবার ঘরে ঘরে পৌঁছে যায় তাই জন্য অবশ্যই শেয়ার করুন। ঈশ্বর আপনাদের রক্ষা করুক। আপনারা সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাই। Amen, amen, amen.